Yeah, very famous. There was actually a young man, Kuddus. I was looking for him. You've got to try and find him and see if he can come say hello here at the ground for me. Yeah, I think I was the original.
আমার মনে হয় আমি একজন মিস্ট্রি স্পিনার ছিলাম। আমি যেন পুরো টি২০ বুমটা মিস করে গেছি। আমি ক্রিকেট খেলা ছেড়ে দেওয়ার ১ বা ২ বছরের মধ্যেই কোচিংয়ে ঢুকে গিয়েছিলাম। আমার মনে হয়, দেখুন, টি২০ ক্রিকেট রোমাঞ্চকর এবং এটি বিশ্বজুড়ে আরও বড় হয়ে উঠেছে। কিন্তু আমার বোলিং অ্যাকশন ছিল খুবই আলাদা এবং মানুষ এখনও এটি দেখে। এতে এখনও অনেকের বিনোদনের উপাদান রয়েছে।
Still very much a entertainment factor.
How did you get that from bowling action? Where did you learn from? Did it become naturally or did you learn it?
আমার বোলিং অ্যাকশন সম্পূর্ণ প্রাকৃতিক। ক্রিকেট বল হাতে নেয়ার মুহূর্ত থেকেই এটা আমার সহজাত ছিল। হাত পা এবং মাথা নিচু রেখে এভাবেই আমি ক্রিকেট খেলেছি। যদি আপনি আমাকে বলতে বলেন অর্থোডক্স বোলিং, সেটা আমার জন্য না, কিন্তু পুরোটাই স্বাভাবিক। সময়ের সাথে সাথে আমি নিজে নিজেই শিখেছি কিভাবে বল নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে বলকে বাইরে বা ভিতরে ঘোরাতে হয়।
Yeah.
Did you watch any of the young Bangladeshi spinners, like Rakibul took 7 wickets? Did you watch any of the Bangladeshi young spinners who impressed you?
Yeah, no, Rakibul.
হ্যাঁ, রকিবুল বাংলাদেশ ইমার্জিং দলের হয়ে দারুণ করছে। সে খুবই সুন্দর ও ধারাবাহিকভাবে বোলিং করেছে। এ পর্যন্ত সেই আসলে বড় ধরনের ভূমিকা রাখতে পেরেছে।
And that's really played well.
Bangladesh and all, like actually most of the subcontinent teams are mostly favorable with the spinners. Do you know any of the Bangladeshi spinners personally, like Shakib, Miraz or anyone?
No, I don't know.
না, আমি তাদের ব্যক্তিগতভাবে চিনি না, তবে বছরের পর বছর ধরে তাদের খেলা বেশ ভালোভাবে দেখেছি। অবশ্যই বাংলাদেশের পিচ স্পিনারদের জন্য অনুকূলে থাকে। আসল চ্যালেঞ্জটা তখনই আসে যখন তারা বিদেশে খেলতে যায়। আমার মনে হয় বাংলাদেশে ক্রিকেটের অনেক ট্যালেন্ট সবসময়ই রয়েছে, তাই তারা ক্রমাগত তাদের স্পিনারদের উন্নয়নের চেষ্টা চালিয়ে যাচ্ছে। সবকিছুই নির্ভর করে ধারাবাহিকতার উপর। আর তাদের যে দক্ষতা আছে সেটা দেখে সত্যিই উত্তেজিত লাগে, বিশেষ করে যখন তারা বিদেশে সফল হয়।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব gift।
A very interesting question. Do you feel if you were born right after 2000, do you feel you could have been the most impactful T20 spinner?
<laughs> I would have hit
কিন্তু ছক্কা তো খেতামই, কিন্তু পরিস্থিতি হয়তো আলাদাও হতে পারত। সব কিছুই নির্ভর করে বোলারকে পড়তে পারার উপর আর ভিন্ন যুগের বোলারদের সাথে মানিয়ে নেয়ার ক্ষমতার উপর। কিন্তু আমার জন্য ব্যাপারটা সহজ ছিল যখন আমি আন্তর্জাতিক ক্রিকেটে আসি। আর আমার সবচেয়ে বড় প্রভাব পড়েছিল দক্ষিণ আফ্রিকায়। শুধু ক্রিকেটের বাইরেও সমাজে তার একটা প্রভাব ছিল। দক্ষিণ আফ্রিকা তখন ঐক্যবদ্ধ হওয়ার পথে যাচ্ছিল, আর ৯৫ সালে আমরা যখন একত্রিত জাতি হিসেবে আবির্ভূত হলাম, সেটা অনেক মানুষকে অনুপ্রাণিত করেছিল। আর আমি মনে করি আমি সঠিক সময়ে সঠিক জায়গায় ছিলাম, এক নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করার জন্য।
the right time to really inspire another generation.
Do you know your action is very famous in Bangladesh?
Yeah, very famous. There was actually a young man, Kuddus. I was looking for him. You've got to try and find him and see if he can come say hello here at the ground for me.
Did you meet him or are you looking for him?
No, Kuddus came in 2003, he came to bowl and that, and I haven't been back. And I've always seen him. I actually posted on my ex profile, said I'm in Dhaka.
Yes.
If he's around, he must come visit here at the field. Come say, I think he's a banker or something.
Yes. He does some bank stuff. He left cricket due to some personal issues. Most of the Bangladeshi cricketers who went back there left cricket. Any suggestions for those players like Paul Kuddus who are developing themselves? What should they do?
No, I think
না, আমি মনে করি এটা কেবল কঠোর পরিশ্রমের ব্যাপার। খেলার প্রতি একনিষ্ঠতা এবং অগাধ পরিশ্রমই আসল। যদি তোমার মধ্যে প্রতিভা থাকে তবে নিশ্চিত করো যে তাকে বিকশিত হওয়ার সর্বোচ্চ সুযোগ দিচ্ছ।
develop.
Do you know the guy Kuddus is now called Paul Kuddus?
Paul Kuddus. <laughs> No, I didn't.
The name of your Paul and the Kuddus got just together.
Yeah. Oh, okay. Added together. Well.
Everyone knows him as Paul Kuddus.
Paul Kuddus.
Yes, and most of the news websites did stories with him and mentioning him Paul Kuddus.
Okay, you're going to bring him around?
Do you want to meet him?
Yes, bring him around here. Well, a few days left here in Dhaka. See if he can come say hello during the game.
Okay.
It'll be nice.
Okay. Paul, any of the young Bangladeshi batsmen did you follow or know about the Bangladesh cricket? And right now Bangladesh cricket is getting a bit of a bad time. Do you follow Bangladesh cricket?
বেশি কিছু না। দেখুন, প্রতিটি দলেরই এমন সময় আসে যখন অনেক অভিজ্ঞ খেলোয়াড় অবসরে চলে যায়, তখন একটি পরিবর্তনের মধ্য দিয়ে যেতে হয়। এই সময়ে তরুণ দলের সাথে ধৈর্য রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। আসল কথা হলো তাদের অভিজ্ঞতা দেওয়া। যদি সত্যিকারের ট্যালেন্ট থাকে তাহলে তারা অবশ্যই বড় তারকায় পরিণত হবে এবং বিকশিত হবে।
Two real big superstars.
One more question. If you meet Paul Kuddus or Kuddus, what do you tell him? What will you tell him?
No, just yeah, it will be great to meet and after a long time.
Any of the memories do you remember about with him?
No, we bowled together at the field.
At the Bangabandhu Stadium.
At the field, yes.
Yes, yes. You took 10 wickets at Chittagong.
Chittagong, yes.
Any good memories about that tour?
Yeah, that
হ্যাঁ, সেটা একটা বিশাল স্মৃতি ছিল। আর এখানে খেলাটাও ছিল বিশেষ। 2003 সালে দক্ষিণ আফ্রিকার প্রথম সিরিজ যেটা খেলতে তারা এখানে এসেছিল, সত্যিই দারুণ কিছু মুহূর্ত ছিল।
good, yeah.
Paul, are you eyeing on the bowling coach role in for future if Bangladesh offers you?
Yeah, I've been doing spin bowling coaching. So I'm the spin bowling lead for Cricket South Africa. Yeah, no, I've been exploring, been looking, and it's been really exciting. So I'm still very young. Options and things you never know.
Last question. You are exploring the whole world.
What sort of problems do you, I guess you know about Bangladesh cricket, what sort of difference do you see like other teams to Bangladesh? What are the problems in your eyes?
Problems, I wouldn't say problems. I think it's just in terms of how they go about being calm in pressure situations. You always see them sometimes in big games, they've had good performances and that, and then just in pressure sometimes they're just a little bit panicky or get a little bit emotion. So it's got to be about calmness in those key moments that they just got to control.
Okay, if I bring Paul, if I bring Kuddus here, what do you do? Will you hug him?
No, big hug, big hug, big hello. And yeah, no, it's always nice to see someone later on down the line. He was a little boy, little kid, bowling. And yeah, hopefully we see each other again.
Okay, thank you.
Cool.